আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আসলে কবুতর ঘরে এসে যখন এরকম একটা দৃশ্য দেখি আসলে খুবই ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমাদের একটা কবুতর হচ্ছে ডিম আজকে ফুটছে, আরেকটা, শুধু একটা না, ঠিক আছে, আজকে আমি আপনাদেরকে অনেক কিছু দেখাবো। এটা হচ্ছে এইখানে আমি আরেকটা খোসা দেখলাম, ঠিক আছে, এই যে খোসা, এবং হচ্ছে আমাদের ওপেন প্লেসে যে একটা কবুতর ডিম পারছিল সেখানেও কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, এই যে দুটোটাই কিন্তু ফাটা ফাটা অবস্থা। এটা ইনশাল্লাহ আজকের ভিতরে ফুটবে। এই যে দুইটাই সেম, তো ইনশাল্লাহ দুইটা ডিমই ফুটবে। সবাই দোয়া করবেন আমার কবুতরগুলোর জন্য। আর এইখানে আমার কবুতর, এটা ডিম একটু পরে পারছে, যার কারণে এটা একটু লেট হবে। এবং এইখানে আরেক জোড়া কবুতর, এই যে দেখেন কত সুন্দর মাশাল্লাহ। হ্যাঁ, এই জিনিসগুলো আসলে দেখলে কি যে খুশি লাগে একজন কবুতর পালকের কাছে, যে তার কবুতর হচ্ছে ডিম পারছে এবং ডিম থেকে বাচ্চা বের হয়েছে ঠিকভাবে। সো এই জিনিসগুলো আসলে খুব মানে আনন্দের একটা মুহূর্ত, ঠিক আছে। তো শুধু এটা না, আমাদের এখানে রেড চেকারগুলোরও বাচ্চা ফুটার কথা। আরে মাশাল্লাহ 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 বলা ছাড়া মনে করেন যে কোনো কথা নাই। আজকে খুশির, খুবই খুশির খবর সবগুলা মাশাল্লাহ। এখানে আচ্ছা, এই যে দেখছেন কত সুন্দর একটা ডিম ফুটছে, আরেকটা এটাও ইনশাল্লাহ, এই যে এটাও কিন্তু একরকম ধাক্কা আসছে, এটাও ফাটাই ফেলবে ইনশাল্লাহ খুব শীঘ্রই। সো মাত্র হচ্ছে একটা ডিম ফুটাইছে, ঠিক আছে। সো এইখানে কিন্তু আপনারা দেখছেন আমাদের <clears throat> এই কবুতরটাও কিন্তু আরেকটা বাচ্চা ফুটাই ফেলছে, এবং এইখানে একটা ডিম ফাটছে, এটা এখনও ফুটায় না, এটা সময় লাগবে। সো আজকে কিন্তু অনেকগুলা কবুতর, হ্যাঁ অনেকগুলা কবুতরের ডিম ফুটার কথা, কারণ 1 তারিখে পারছে, সেক্ষেত্রে হচ্ছে আজকে 19 তারিখ। তো দেখা যাক, এইখানে দেখেন, ঠিক আছে, এইখানে কিন্তু আরেকটা <clears throat> কবুতর আছে যেটা বাচ্চা ফুটাইছে সম্ভবত। দেখি একটু, একটু দেখি, একটু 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 একটু, এই যে দেখছেন কত সুন্দর একটা ফুটাইছে, এবং আরও একটা আছে, সেটা হচ্ছে এইখানে আমাদের গররা কবুতর, মুখী কবুতরটা, মুখী কবুতরটার এই যে ডিমের কিন্তু খোসা দেখা যাইতেছে। এখানে কিন্তু আমাদের মুখির ডিমের খোসাটা দেখে বোঝা যাইতেছে যে মুখী কবুতর ডিম হচ্ছে একটা ভেঙে ফেলছে, আরেকটা ইনশাল্লাহ কালকের মধ্যে ফুটবে। তো এটার কিন্তু একটা বড় আপডেট আমি হচ্ছে ইনশাল্লাহ দিয়ে দিব খুব শীঘ্রই। তো এখানে আমাদের মুরগি ডিম পারছে এবং মুরগির ভাত দেওয়া হচ্ছে এখানে। মুরগির ওই যে ডিমটা বাইর করে নাই তুই, ডিম সিদ্ধ করে এলাম না। আর এখানে ওরা ডিম একটু দেরিতে পারছে, যার কারণে ওদেরটা আরেকটু পরে ফুটবে এবং ওইটাও আরেকটু পরে ফুটবে। তো সবগুলো মিলাইয়া আমি হচ্ছে একটা বড় ভিডিও, লং ভিডিও আরেকটা আপলোড দিব, সেইখানে হচ্ছে আমার কতগুলো ডিম কবুতর বাচ্চা করছে এবার ইনশাল্লাহ সেটাই দেখাবো। আর এখানে কিন্তু আমাদের ওই কবুতরটা ডিম পাইরা দিছে। তো আমি এখন আমার কবুতরগুলোকে হচ্ছে খাবার দিয়ে দিব। তো আজকের মতো এখানে বিদায় নেই। বিদায় নেওয়ার আগে আমাদের কোয়েল পাখিগুলা দেখেন মাশাল্লাহ, কোয়েল পাখিগুলা কিন্তু ডিম দিচ্ছে ভালোই। কোয়েল পাখিগুলা এখানে এখন আপাতত একটা ডিম দেখা যাচ্ছে, কিন্তু তিনটা ডিম দেওয়ার কথা। সো যাক আলহামদুলিল্লাহ একটা ডিম পারছে। সো আজকের ভিডিও ছিল এতটুকুই, পরবর্তী ভিডিও নিয়ে আবার আসবো। ধন্যবাদ সবাইকে।